আসসালামু আলাইকুম। রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই। আমরা তো সবসময় টেকনিক্যাল ভিডিও এবং বিভিন্ন রকম প্রোডাক্টের ভিডিও দিয়ে আপনাদেরকে সবসময় চেষ্টা করি আপডেট রাখার জন্য। তো আজকে আমরা এরকম ধারাবাহিকতায় আজকে একটা নতুন একটা ভিডিও তৈরি করছি এবং ভিডিওটা থাকতেছে হচ্ছে আপনাদের টেকনিক্যাল একটা ভিডিও। এবং এই ভিডিওটা আমরা পূর্বেও করেছি, আমাদের চ্যানেলে কিন্তু পূর্বেও আছে, আগের পুরোনো ভিডিও আছে। তবে অনেকে মনে করেন একটু বেশি পুরনো হয়ে গেলে মনে করেন যে হয়তো এটা মনে অনেক পুরোনো টেকনোলজি, এখন হয়তো নতুনভাবে ব্যবহার করা হয়। তো এটাকে আমরা আরেকটু নতুন সংস্করণে একটু নতুন করে চেষ্টা করবো আপনাদেরকে আরেকটু সহজ করে দেওয়ার জন্য। তো সেইভাবে সেই ধারাবাহিকতা আমরা আজকে একটা নতুন একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি। তো সরাসরি ভিডিওতে চলে যাচ্ছে, দেরি না করে। হ্যাঁ, আচ্ছা, সিসিটিভির ক্ষেত্রে কিন্তু আমরা জানি দুই ধরনের সিসিটিভি সারা ওয়ার্ল্ড ওয়াইড পৃথিবীতে ব্যবহার করা হয়। সেটা হচ্ছে আপনার একটা হচ্ছে অ্যানালগ বেস ক্যামেরা, একটা হচ্ছে আইপি বেস ক্যামেরা। আইপি যে ক্যামেরাটা আছে সেটা হচ্ছে আপনার হচ্ছে RJ45 যে কানেকশন আছে, বা আমরা Cat6 যেটা আমরা সহজে বুঝে থাকি, এটা আপনার হচ্ছে Cat6 এবং RJ45 দুইটা কিন্তু একই জিনিস। এই কানেকশনটা দিয়ে কিন্তু আপনার হচ্ছে কানেক্ট করা হয়। এবং অ্যানালগ ক্যামেরার জন্য এক্সট্রা অ্যাডাপ্টার প্রয়োজন হয়, আইপির জন্য এক্সট্রা অ্যাডাপ্টার প্রয়োজন হয় না, সেটা অপশনাল। আপনি চাইলে এক্সট্রা অ্যাডাপ্টারও ব্যবহার করে কানেকশন দিয়ে রাখতে পারেন, তবে এটা অপশনাল। তবে বেশিরভাগই ব্যবহার করা হয় হচ্ছে আপনার হলো গিয়ে আপনার হচ্ছে পিউই সুইচ দিয়ে। তো পিউই সুইচের যে কানেকশনটা আছে সেটা কিন্তু আপনার হচ্ছে একেবারে ইজি। এটা ইনবিল্ট পিউই এনভিআর এর সাথেও থাকে, অনেক সময় এনভিআর এর সাথে বিল্ট ইন পিউই থাকে, আবার এক্সট্রা পিউই সুইচ দিয়ে কিন্তু কানেকশন করা হয়। তো সেই ক্ষেত্রে আপনার দুইটা কানেকশনই করতে পারবেন। এবং এটা কিন্তু আপনার হচ্ছে আফটার সার্ভিস, লংজিভিটি এবং টেকনোলজি অ্যাডভান্স সকল কিছু মিলে, পিকচার কোয়ালিটি বলেন সব কিছু মিলে কিন্তু হচ্ছে আইপি হচ্ছে বেস্ট। তো অনেকে চাইলেও বাজেট কম থাকার কারণে কিন্তু আইপি নিতে পারেন না, তো তারা অ্যানালগ, মানে আমাদের দেশে কিন্তু এখনো পর্যন্ত অ্যানালগের সেলিং, মানে আমাদের যে বিক্রি করি আমরা সেই রেশিওটা কিন্তু অ্যানালগের এখনো পর্যন্ত অনেক বেশি। সেটা আমরা যদি বলি আপনার হচ্ছে 60% তো 40%, মানে এখনো 50-50 হয়নি। হ্যাঁ, তো আমরা আশা রাখি ইন ফিউচারে আইপি ক্যামেরার সবসময় মানে টোটাল মার্কেটটা আইপি ক্যামেরাতে চলে যাবে, কারণ আইপি ক্যামেরা হচ্ছে আপনার লোক একদম ইজি, মানে ব্যবহার করতে সহজ এবং ছবির কোয়ালিটি সবকিছু মিলে কিন্তু আইপি হচ্ছে বেস্ট। হ্যাঁ, তো এইটা নিয়ে আমরা একদম বিস্তারিত মানে আলাপ করবো। এটা চাইলে আপনি এই কানেকশনটা কিন্তু আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে ঘুরে দেখে আসতে পারেন। তো আমরা আজকে বিষয়টা আলাপ করবো হচ্ছে মূলত অ্যানালগ ক্যামেরাটা মানে কানেকশনটা কিভাবে দেওয়া হয়। হ্যাঁ, আচ্ছা, অ্যানালগ কানেকশনটা কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে বিএনসি কানেক্টর দিয়ে, আর একটা হচ্ছে আপনার হলো গিয়ে ভিডিও বেলুন দিয়ে। হ্যাঁ, তো ভিডিও বেলুন এবং অ্যাডাপ্টার দিয়ে কীভাবে কানেকশন করে সেটা আপনাদের কানেকশনটা আজকে দেখাবো। আর অ্যানালগ যেটা আছে বেলুন, যেটা বেলুনটা হচ্ছে Cat6 দিয়ে কানেকশন করা হয়, আর বিএনসি কানেকশন যেটা সেটা আপনার হচ্ছে RJ45, sorry RJ6, যেটা আপনার হচ্ছে কোএক্সিয়াল বা ডিশ কেবল বলি আমরা, ডিশ কেবল দিয়ে কিন্তু এটা কানেকশন করা হয়। তবে ডিশ কেবলের কানেকশনটা আপনার হচ্ছে আমরা যদি বলি 2020-এর পর থেকে এটা প্রচলনটা খুবই কমে গেছে। আমরা যারা সিসিটিভি শুরুর দিকে আছি, যেমন আমি যদি বলি আমরা তো দীর্ঘদিন এই সেক্টরে আছি, তো শুরুর দিকে আমরা কিন্তু কোএক্সিয়াল কেবল বা ডিশ কেবল দিয়ে কিন্তু এই কানেকশনটা বেশি ব্যবহার করা হয়েছে সিসিটিভিতে, এবং এটার পিকচার কোয়ালিটি বলি আমরা সার্ভিস বলি সকল দিক দিয়ে কিন্তু ডিশ কেবল হচ্ছে বেস্ট ছিল। তবে এখন হচ্ছে আপনার লোকে সহজলভ্য এবং এটাকে আপনার হচ্ছে আরো মানে টেকনিক্যাল বিষয়গুলো সহজ করার জন্য কিন্তু অ্যানালগটাকে মানে ভিডিও বেলুন দিয়ে ব্যবহার করার জন্য মানে সবাই কিন্তু চেষ্টা করে আর কি। তো সেক্ষেত্রে আমরা দুইটাই দেখাবো, তবে অ্যানালগ মানে বেলুন যেটা আছে বেলুনটার কানেকশনটা দেখাবো। অ্যানালগের যে এই কোএক্সিয়াল কেবলটা আছে এটা আমাদের কাছে আসলে আপাতত বিএনসি জ্যাকটা নাই, তো এটা আমরা জাস্ট আপনাকে বোঝানোর জন্য এটা আমাদের কাছে ফিক্সড একটা কেবল আর কি। হ্যাঁ, আচ্ছা, প্যাচ করা। আচ্ছা, এখানে কোএক্সিয়াল কেবলের ক্ষেত্রে আমরা দুই ধরনের কেবল নিয়েছি। বাজারে দুই ধরনের কেবল পাওয়া যায়, একটা হচ্ছে অ্যালুমিনিয়াম, একটা হচ্ছে ফুল কপার। তবে আমি সাজেস্ট করি অলওয়েজ আপনারা যেই কেবল যেই ক্যামেরায় ব্যবহার করেন ফুল কপার হচ্ছে সবচেয়ে বেস্ট। তবে ফুল কপারের প্রাইসটা অনেক বেশি থাকার কারণে কিন্তু আমরা চাইলেও ফুল কপারটা ব্যবহার করতে পারি না, কারণ দেখা যাচ্ছে ক্যামেরার চেয়ে কেবলের দামটা অনেক বেশি হয়ে যায়। কারণ ওয়ার্ল্ড ওয়াইড আপনার হচ্ছে 2020 আফটার কোভিড টোটাল আপনার হচ্ছে যেই আমাদের মেটাল জাতীয় যেই সব জিনিসগুলো আছে, আপনার হচ্ছে অ্যালুমিনিয়াম বলি আমরা লোহা বলি, সকল প্রাইস কিন্তু অলমোস্ট দ্বিগুণের বেশি হয়ে যাওয়ার কারণে এই কেবলের প্রাইসটা কিন্তু, তামার যে কেবলটা সেটার প্রাইস কিন্তু অলমোস্ট দ্বিগুণের চেয়ে বেশি হয়ে গেছে। অ্যালুমিনিয়াম নিচ্ছি কপারের প্রাইসে, যদি পূর্বের প্রাইস বলি। হ্যাঁ, এখন যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনার হচ্ছে প্রাইস এতই বেশি, সেটা চাইলেও কিন্তু অ্যালুমিনিয়ামের কেবলগুলোই ব্যবহার করতে হয়, কারণ প্রাইসটা অনেক বেশি হয়ে যাওয়ার কারণে। তো আমরা অ্যালুমিনিয়াম এবং কপার দুইটা কেবল দিয়ে আপনাকে দেখাবো আসলে কীভাবে কানেকশন করতে হয়। এখানে আমরা দুইটা কোর দেখতে পাচ্ছি, আপনার হচ্ছে অরেঞ্জ কালারের, হ্যাঁ, এটা কিন্তু 100% কপার কেবল। হ্যাঁ, আচ্ছা, এখানে দুইটা কোর দেখতে পাচ্ছি, আমরা দুইটা কোর নিলাম, একটা হচ্ছে অরেঞ্জ কালার এবং অরেঞ্জের সাদা কি। হ্যাঁ, আমরা জাস্ট হচ্ছে মাথায় সামান্য একটু এটার যে উপরের ইনসুলেশনটা আছে এটা আমরা আউট করে দিব, এই যে সরিয়ে দিলাম। এরপরে আমরা এই সাদাটা দিব, আমরা সরিয়ে দিলাম। এখানে আমরা কিন্তু এটার যে কপারটা আছে সেটা বের করে নিলাম। দেখেন এটা যে 100% কপার, এটা আমি দেখাই, এটা যতই এটাকে আমি ই করব ওটা হচ্ছে আরো চকচক করবে। হ্যাঁ, দেখেন। আচ্ছা, এর বিপরীত পাশে যেটা আছে সেটাকে আমরা হচ্ছে সেম আমরা এটার ইয়েটা বের করে নিব। আচ্ছা, আমরা হিকভিশনের বেলুন ব্যবহার করছি এখানে, হিকভিশনের বেলুন। এটা থাকবে হচ্ছে ক্যামেরার পাশে আর এটা থাকবে হচ্ছে ডিভিআর এর পাশে। হ্যাঁ, এইটা কিভাবে ব্যবহার করতে হয় দেখেন, এখানে যেহেতু দুইটা কালার আছে, বেলুনের মাথায় কিন্তু দুইটা কালার আছে, হ্যাঁ, তো আমরা যে কোনো কালারটা বসাবো। আমাদের এটুকু মনে রাখতে হবে আমরা অপোজিট সাইডে সেম সেম কালারে বসিয়ে দিব, যে কোনো কালার আমরা যে কোনো কালারে বসাতে পারি। যদি আমরা যদি বলি সাদাটা, যেমন সাদাটার মধ্যে সাদা দিয়ে দিলাম, হ্যাঁ, এখানে চাপ দিলে, আর অরেঞ্জ যেটা আছে ওটা গ্রের মধ্যে অরেঞ্জটা দিয়ে দিলাম, হ্যাঁ, চাপ দিলে ওটা ফাঁকা হবে, আমরা ভিতরে দিয়ে চাপটা ছেড়ে দিলাম। সেম আমরা সাদাটার মধ্যে সাদাটা রেখে চাপ দিয়ে, সরি, আচ্ছা, সাদাটার মধ্যে সাদাটা রেখে চাপ দিয়ে জাস্ট হচ্ছে ছেড়ে দিব। এটা হচ্ছে কানেকশন। এটার মধ্যে এখন ক্যামেরা দিলে ছবি চলে আসবে লাগছে। আচ্ছা, এখন আমরা পাওয়ার দেবো কিভাবে? তবে আমি একটা কথা বলি, আমি তো পূর্বে একটা ভিডিওতে বলেছিলাম যে এই ক্যাট 6 এর কেবলের মধ্যে কিন্তু অনেকে 220 ভোল্ট দিয়ে দেন, তবে এটা আমি নিরুৎসাহিত করি। তবে খরচ বাঁচানো এবং কাজের সহজ করার জন্য কিন্তু আমরা এখন যারা আমাদের টেকনিক্যাল মানে টেকনিশিয়ান ভাইরা আছেন তারা কিন্তু সবাই কিন্তু এই জিনিসটা করেন যে আপনার এর মধ্যে কিন্তু বিদ্যুতের লাইন দিয়ে দেওয়া হয়, হ্যাঁ, সেটা আমি এটা হচ্ছে নিরুৎসাহিত করি আর কি। তো সেটা আমি আসলে দেখিয়ে দিই, তবে সবাই এখন তো আসলে এইভাবে ব্যবহার করেন, 99%ই এটা এইভাবে ব্যবহার করা হয়। এখন আসলে বলে কি করব, সেজন্য আর কি আমি একটু দেখাই দিচ্ছি। এখানে আমরা হিকভিশনের একটা বক্স অ্যাডাপ্টার ব্যবহার করবো। হ্যাঁ, এখন বক্স অ্যাডাপ্টারের প্রচলনটা খুব বেশি, কারণ বক্স অ্যাডাপ্টার দেখতে খুব স্মার্ট। এটা হিকভিশনের একটা বক্স অ্যাডাপ্টার। বক্স অ্যাডাপ্টার ব্যবহার করার পিছনে একটা কারণ আছে। আপনার হচ্ছে একদম আউটডোরে এবং আপনার কেবলগুলো দেখতে একটা স্মার্ট একটা লুক আসে। এই জায়গায় এই চেম্বারটার মধ্যে আপনার হচ্ছে বেলুন, ক্যামেরার যে কেবলটা আছে সবকিছু গুটিয়ে আপনি রেখে দিতে পারেন। জাস্ট দেখা যাবে দুটো তার এখান থেকে মানে ইন হয়েছে, আর কিছুই বোঝা যাবে না। তো এখানে আমরা যে কেবলটা মাত্র ছুড়লাম, দেখেন এই যে এখানে 220 ভোল্ট ইন করার জন্য, এটা হচ্ছে 220 ভোল্ট। আপনার এখানে প্লাস মাইনাস নাই, জাস্ট হচ্ছে দিয়ে দিলে হবে, এটা দিয়ে লাগিয়ে দিলে হবে। তার মানে এখানে 220 ভোল্ট ইন হলো, সে এখন 12 ভোল্টে আপনার হচ্ছে এই অ্যাডাপ্টারটা কনভার্ট করবে কোটে। এখানে আপনার হচ্ছে ক্যামেরার যে কেবলটা আছে সেটা এখানে কানেকশন করে দিলেই কিন্তু আপনার হচ্ছে ক্যামেরার মধ্যে 12 ভোল্ট চলে ক্যামেরা পাওয়ার করবে। এটা জাস্ট হচ্ছে আপনার হচ্ছে এসিকে ডিসি করা আর কি। হ্যাঁ, তো ক্যামেরা তো ডিরেক্ট এসি ভোল্ট মানে এসিকে ইয়েতে বিদ্যুতে তো চলে না, সেটাকে আপনার হচ্ছে 220 ভোল্টটাকে সে নিয়ে অ্যাডাপ্টারের মাধ্যমে সে 12 ভোল্টে কনভার্ট করে সে ক্যামেরাকে পাওয়ার দেয় আর কি। তো এটা কিন্তু প্রত্যেকটা ক্যামেরার জন্য একটা করে লাগেই। হ্যাঁ, অনেকে আবার এই জিনিসটাকে আরেকটু সহজ করে এবং আমি মনে করি ওই পরামর্শ ওই জিনিসটা ভালো। অ্যাডাপ্টারগুলোকে এই বক্স অ্যাডাপ্টার ব্যবহার না করে আপনার কিছু আমাদের কাছে সাধারণ অ্যাডাপ্টারও আছে, সেটা হিকভিশনেরও আছে। সেই অ্যাডাপ্টারগুলো আপনার হচ্ছে মাথাগুলো কেটে ক্যামেরার সামনে আপনার হচ্ছে এই পয়েন্টটা, এই যে এই পয়েন্টের মাথাটা কেটে এটা ক্যামেরার সাথে রেখে দেয়। আর অ্যাডাপ্টার থেকে আপনার হচ্ছে 220 না, সেটা হচ্ছে 12 ভোল্টের ডিসি পাওয়ার দেয়। সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে কোনো রিস্ক থাকে না, এটা একদম আপনার রিস্ক ফ্রি হয় আর কি। হ্যাঁ, তো আমরা চেষ্টা করবো হচ্ছে সবসময় হচ্ছে সহজে এবং যেন রিস্ক ফ্রি কাজ করতে। তো এরকম আরও অনেক টেকনিক্যাল ভিডিও যেন আমরা যেন ইন ফিউচার আপনাদের জন্য যেন তৈরি করতে পারি, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। এবং আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে সহজ করে কিভাবে কানেকশন করা যায় এই বিষয়গুলো আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। তো এখানে কিন্তু আরেকটা বিষয় আছে, আমি একটু সহজ করে দিই। আসলে দেখেন এই ক্যামেরাটা আপনি এখানে যে কানেকশন করলেন, এখানে কিন্তু আপনি এই যে দুইটা দিয়ে কিন্তু পাওয়ার দিলেন, হ্যাঁ, আপনার কাছে কিন্তু আরো দুইটা কোর রয়ে গেল, সরি চারটা কোর রয়ে গেল। তো এখানে কিন্তু আপনি চাইলে কিন্তু আরো দুইটা ক্যামেরা ব্যবহার করতে পারবেন। সেটা কিভাবে? এই যে এখান থেকে প্যারালাল করে কিন্তু আপনি পাওয়ারটা প্যারালাল করা যায় বিদ্যুতের লাইনটা, বাট ভিডিওটা কিন্তু প্যারালাল করা যায় না। এখানে কিন্তু আপনি আরো দুইটা ক্যামেরা ব্যবহার করতে পারবেন। আমি যদি সহজ করে বলি, ধরুন আপনি এখানে একটা ক্যামেরা ব্যবহার করেছেন, ঠিক মাঝামাঝি আমরা ধরতে পারি যেটা 20 গজ 30 গজ দূরে হচ্ছে আপনার এখানে একটা ক্যামেরা হবে। আপনি কিন্তু ক্যামেরাটাকে বের করে যে ধরেন যে এইখানে এই ছিঁড়ে এই যে কালারটা যেটা আছে সেটাকে কেটে এখানে আপনি আরেকটা ক্যামেরা ব্যবহার করতে পারবেন, কিন্তু এখানে একটা কোড দিয়ে কিন্তু ব্যবহার করা যাবে। আবার চাইলে আপনি এই জায়গায় আরেকটা ক্যামেরা হবে, এখানেও কিন্তু আপনি কিন্তু কেটে ধরেন এখন এখানে আপনি কফি কালারটা ব্যবহার করলেন, আপনার জন্য এখন ব্লুটা রয়ে গেল। এখানে আপনি বের করে কিন্তু ব্লুর যে জোড়াটা আছে, পেয়ারটা আছে, সেই পেয়ারটা কিন্তু বের করে কিন্তু আপনি এখানে আপনি একটা ক্যামেরা ব্যবহার করতে পারবেন ব্লু। এখানে মূল যে জায়গাটা যেখানে আপনি ক্যামেরাটা রাখবেন, মানে ডিভিআর থাকবে, সেখানে কিন্তু সবগুলোর মাথায় তো থাকতেছে। তার মানে আপনি যেখানে যেখানে ক্যামেরা ব্যবহার করতেছেন সেই মাথাটা কিন্তু এখান পর্যন্ত কিন্তু অলরেডি আছে। তার মানে এখানে আপনি জাস্ট হচ্ছে দিয়ে কিন্তু ডিভিআর এর মধ্যে ঢুকিয়ে দিলে কিন্তু আপনার হচ্ছে তিনটা ক্যামেরা আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তার মানে আমরা যদি সহজ করে বলি, ক্যাট 6 এর একটা কেবল দিয়ে যদি আপনি তামার তার ব্যবহার করেন, ভালো তার যদি ব্যবহার করেন, একটা তার দিয়ে আপনি তিনটা ক্যামেরা অনায়াসে ব্যবহার করতে পারেন উইথ পাওয়ার। আর যদি এক্সট্রা পাওয়ার যদি ব্যবহার করেন, আপনি এখানে চারটা ক্যামেরা ব্যবহার করতে পারবেন নিঃসন্দেহে। তো চেষ্টা করবো আপনাদেরকে আরো সুন্দর করে অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে। কিন্তু আসলে আমরা আসলে আসলে দোকান করার পরে দেখেন রাতে দিন মানে সারাদিন শেষে দোকানদারি করার পর রাতে আসার জন্য ভিডিও বানাই। আমরা চাইলে কিন্তু অনেক মানে সুন্দর করে ভিডিও বানাতে পারি না, আমরা একদম র ভিডিও বানাই। মানে আপনাদেরকে যে আমরা সামনাসামনি অনেক কেটে ছিঁড়ে অনেক সময় নিয়ে কিন্তু আমরা ভিডিও বানাই না, আমরা সামনাসামনি একদম ইনস্ট্যান্ট যা করতেছি সেটা আপনাদেরকে ভিডিও রূপে আপনার সামনে হাজির করতেছি। তো অনেক সময় ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় মিস ইনফরমেশন হয়তো আমাদের থেকে বেরিয়ে যেতে পারে, অবশ্যই এগুলো ক্ষমার চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।